ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি, অত্যাচার করেছি। আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, আপনি যদি আমাদের উপর রহম না করেন, দয়া না করেন, তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দোয়াটি আমাদের বাবা মা হযরত আদম আলাইহিস সালাম, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে করেছিলেন। তারা জান্নাত থেকে দুনিয়াতে আসার পরে দীর্ঘদিন যাবৎ আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, ক্ষমা চেয়েছিলেন। এক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে এই দোয়াটি বাবা মা আল্লাহ তাআলার কাছে করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহকে ক্ষমা করেছেন। আল্লাহ তাআলা তাদের এই দোয়ার উসিলায় তাদেরকে ক্ষমা করে দিয়ে আপন বানিয়ে নিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকেও এই দোয়াটি বেশি বেশি পাঠ করবার তৌফিক দান করেন। আমিন।